এইভাবে
হ্যাঁ, মানে কি হয়েছিল, আপনাদের অভিযোগটা কি?
যেটা ঘটেছে সেটা বলুন।
পুলিশ গিয়ে কি অবস্থায় গিয়েছিল এবং
কালকে রাত 2টোর সময় যখন আমি বাড়িতে ছিলাম না, আমার মা,
সব ঘুমিয়ে
হ্যাঁ,
আমার বাবা, দাদা, ভাই, আমার বাবার 75 বছর বয়স, তিনি অসুস্থ, ঘুমাচ্ছিল ওষুধ খেয়ে। তাদেরকে রাত আমাদের মেন দরজায় গ্রিল চেন দিয়ে, লোহার চেন দিয়ে তালা দেওয়া ছিল, সেই তালাকে শাবল দিয়ে কেটেছে। আর সব ওনারা বলেছেন প্রথমে পুলিশ অনেকজন 10-12 জন লোক গিয়ে ঢুকেছিল।
কে, কারা কারা ওনারা বলতে কারা?
তাদেরকে আমরা বাই ফেস, বাই নামেও চিনি না, বাই ফেসও চিনি না, কোনো ইউনিফর্মেও ছিল না। কিন্তু আমাকে পরে বলেছে ওনারা কি I card দেখিয়েছিলেন, কিন্তু আমি সেটা জানি না। আমার বাড়ির লোক বলছে I card এরম দূর থেকে নাকি দেখিয়েছিল, সেটা কিছু বোঝা যাচ্ছে না যে ওরা অ্যাকচুয়ালি পুলিশ অফিসার। ওরা এরকম বড় বড় শাবল নিয়ে গেছিলো, সেই শাবল দিয়ে তালা কেটে লোহার শিকল কেটেছে, কেটে ঘরের দরজার ধাক্কা মেরে ভেঙেছে, ভেঙে আমার বাবা, দাদা, ভাইকে রীতিমতো গালে চড় থাপ্পড় মারা, আমার বাবাকে তুলে গালে রীতিমতো নোংরা ভাষায় গালাগালি করে মারা শুরু করেছে। তার মানে আমার মা, আমার ভাইয়ের বউ, আমার দাদার বউ, তারা আমার ভাইপো একটা ছোটো 10 বছরের বাচ্চা আছে, সে কান্নাকাটি করছে, তারা ছাড়াতে গেছে বলে তাদেরকেও ধরে হাত ধরে টানাটানি মারা, রীতিমতো অত্যাচারের শেষ নেই। পুরো হাত ফাত কেটে দিয়ে আমার বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, সেই ক্যামেরার তার পর্যন্ত কেটে দিয়ে পুরো বাড়ির চারদিক ব্যারিকেড করে রেখেছিলো, যাতে আমরা চারদিক দিয়ে ওরা কোনো দিক দিয়ে না বার হতে পারে। কিন্তু আমার কোনো ওয়ারেন্ট বলুন, কোনো কেসের নোটিশ বলুন, কোনো কেসের নাম্বার বলুন, আজও পর্যন্ত কিছু আমার হাতে দেয়নি। এখনও পর্যন্ত টিল ডেট আমি দাঁড়িয়ে আছি, এখনও পর্যন্ত দেয়নি। শুধু মুখে বলে যাচ্ছে ওয়ারেন্ট আছে, ওয়ারেন্ট আছে।
পুলিশ কি অবস্থায় ছিল?
কে?
কি অবস্থায় ছিল?
পুলিশ সিভিল ড্রেসে ছিল, কারোর কোনো ইউনিফর্ম ছিল না।
কোনো ড্রিঙ্কিং কিছু,
ডেজিগনেশন হ্যাঁ, মদ্যপ অবস্থায় ছিল
ড্রিঙ্কিং অবস্থায় কি
হ্যাঁ, মধ্যে খেয়েছিল।
পুরো। আমি তখন ওদের কাছে শুনে
জানলেন, বুঝলেন কিভাবে?
ও বাবা, কি গন্ধ বেরিয়েছে!
প্রচুর গন্ধ আসছিল। আমি যখন
মানে আপনারা বলছিলেন যে পুলিশ মদ্যপ অবস্থায় ছিল, কি করে বুঝলেন আপনারা?
হ্যাঁ গন্ধে কথা বলার মতো অবস্থাতেই সিচুয়েশানই ওরা ছিল না।
গন্ধ
কারণ আমি যখন আমি তো ছিলাম না বাড়িতে, আমি ছিলাম না, কিন্তু আমার সাথে ওভার টেলিফোন আমার বাড়ির লোক কথা বলছিল, সেই ফোন হাত থেকে কেড়ে নিয়েছে, ফোন নিয়ে নিয়েছে। ইনফ্যাক্ট সেই ফোন নিয়েও নিয়েছে, ফোনটা দেয়নি, অডিও আমরা রেকর্ড করছিলাম বলে, যেহেতু ক্যামেরার তার কেটে দিয়েছে তাই জন্য ফোনে রেকর্ড করছিল, সেই ফোনটা কেড়ে নিয়েছে। ক্যামেরার ডিভিআর টিভিআর সব নিয়ে চলেও এসছে, ক্যামেরার যে রেকর্ড হয় ডিভিআর, সেই ডিভিআর পর্যন্ত নিয়ে ওরা চলে এসছে। অথচ আমাকে বলছে নাকি ক্যামেরায় রেকর্ড হয়েছে। আমি দেখছি আমার বাড়ি থেকে বের করে দেখাচ্ছে ডিভিআর নেই, নেই সেখানে,
তা নিয়ে চলে এসছে পুলিশ।
আগে কেটে নিয়েছে।
আচ্ছা, পুলিশের যেটা অভিযোগ যে আপনারা সবাই মিলে তা পুলিশের সাথে ধস্তাধস্তি করেছেন এবং যাদেরকে ধরা হয়েছে তারা ধারালো অস্ত্র দিয়ে পুলিশকে কোপানো হয়েছে।
কিচ্ছু করেনি। ওরা মারছিল না, বাড়িতে আনাজ কাটার বটি ছাড়া আর কিছু থাকে না, নেইও।
করিনি, আমার ধারালো অবস্থা নেই।
আর ওই রাত্রিবেলা হঠাৎ করে এসে যখন দরজা ঠেলে ঢুকেছে, তখন তারা নিজেরাই উল্টে পড়েছে, তারা আর মারবে কাকে বলুন।
তখন এই বাচ্চা আর বাচ্চাগুলোকে
বউগুলো গিয়ে ছাড়াতে গেছে যে আমাদের স্বামীকে ধরছেন কেন।
তাহলে পুলিশের অভিযোগ কি মিথ্যে আপনি বলছেন?
ও একদম মিথ্যে, একদম মিথ্যে। এর আগেও বারবার এরকম ঢুকেছে, বারবার এরকম রাত্রি 2টো 2:30টার সময় ঢোকে, প্রতিবার এরকমভাবে দরজা ভাঙে, আর্মস ফোর্স যায় কিন্তু সিভিল ড্রেসে যায় তারা। হ্যাঁ, এর আগে যখন গেছিলো তখন মদ্যপ অবস্থা ছিল না, কালকে যখন গেছিলো পুরো মদ্যপ অবস্থায়, ড্রাঙ্ক অবস্থায় ছিল। কারণ আমি যখন ওখান থেকে এসেছি, আমার ওখান থেকে 2:15, 16, 17-তে ওখান থেকে গাড়িতে তুলেছে। আমার বাড়ি থেকে নরেন্দ্রপুর থানা আসতে কতক্ষণ সময় লাগে সেটা আপনারাই বলবেন। কিন্তু আমি যখন 3টে 8-এ 9-এ ফোন করেছি তখন পর্যন্ত থানার অফিসার বলছে এখনও পর্যন্ত ওখান থেকে কোনো আসামি অ্যারেস্ট আসেনি। মানে হ্যাঁ, বলেছে আমার বাড়ি জ্বালিয়ে দেবে, আমার বাড়ি দখল করে নেবে, বাড়ি পুরো শেষ করে সবাইকে মার্ডার করবে।
কোনো থ্রেটনিং করা হয়েছে আপনার?
আমরা কি ক্ষতি করেছি আমি নিজেও আজও জানি না,
আপনাদের বিরুদ্ধে যে অভিযোগটা, মানে ওয়ারেন্ট কিসের, কি ঘটনার জন্য এই ওয়ারেন্ট বেরিয়েছে?
জানি না। শুধু মুখে বলছে ওয়ারেন্ট, ভাই কোনো ডকুমেন্টারি এভিডেন্স আমার কাছে এখনও পর্যন্ত আসেনি।
তা পুলিশের ভূমিকাটা নিয়ে আপনি কি বলবেন? এই যে মদ্যপ অবস্থায় আপনার করতে গেলে কোনো ওয়ারেন্ট না নিয়ে
সত্যি কথা বলতে অ্যাজ এ আমি যে প্রফেশনে আছি, আজ 15 বছর আমার প্র্যাকটিস, আমি কখনো দেখিনি পুলিশকে এইভাবে টর্চার মানে করতে পারে। ওয়ারেন্ট নিয়ে যায়, আমরা যেটুকু আইনে জানি ওয়ারেন্ট নিয়ে গেলে আগে বলে এই কেসে আপনার এই ওয়ারেন্ট।
আপনি কি করেন?
আমি অ্যাডভোকেট। আমি ওই অ্যাডভোকেট বলে লোকাল লোকেরা বলে তুই আইন উকিল হয়েছিস, তোকে দেখে নেবো তুই কী করতে পারিস। আমি সারাদিন সকাল 9টায় বেরোই, রাত 10টা 11টা 12টায় ঢুকি চেম্বার শেষ করে। সারাদিন বাড়ির ত্রিসীমানায় থাকি না ছুটির দিন ছাড়া, তাও পাড়ায় বেরোই না।
এখন কি চাইছেন আপনারা?
এখন চাইছি আমার এই যে নির্দয়ভাবে মেরেছে, আমার বিনা কারণে কোনো অপরাধ ছাড়া ওদেরকে অ্যারেস্ট করেছে, তার প্রতিক্রিয়া, তার প্রতিরোধ চাই।
নাম নাম নাম।
আপনার কে হয়?
তার কে?
আপনার কে হয় যারা অ্যারেস্ট হয়েছে?
আমার দাদা, আমার ভাই, আমার বাবা, ঝুমা পাল।
আপনার নাম?